বৌমা, বৌমা, বৌমা,
কি হয়েছে মা?
এটা দেখো তো কেমন হয়েছে।
বাহ, দারুণ তো। কিন্তু এখন আবার আমার জন্য এত খরচ করতে গেলেন কেন?
তুমি এত চিন্তা করো না তো, এটা তোমার ননদের জন্য। তোমার কাছে রেখে দাও, ও আসলে তোমার থেকে নিয়ে ওকে দিয়ে দেবো।
এটা তো আমি হারগিজ দেব না, যে কোনো উপায় এটা আমি আমার কাছে রাখবই।
মা, মা,
ও তুই আয়।
ননদিনী!
আসো আস্তে আস্তে।
ডাক্তার কি বললো রে?
ডাক্তার বললো পড়ে গিয়ে মাথায় চোট পেয়েছে, তাই কিছু মনে রাখতে পারছে না, সব ভুলে যাচ্ছে।
মা, আ- আ- আমিও এলাম, আর এমন একটা কাকা কাণ্ডও হলো।
তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। বৌমা, কলপাড়ে জামা কাপড়গুলো রাখা আছে, কেচে দাও তো।
ঠিক আছে মা।
বৌমা, ঘরটা পরিষ্কার করো। বৌমা, বাসনগুলো মেজে ফেলো।
ये भगवान क्या जुल्म है।
বৌমা, রান্না করে ফেলো তো।
মা, এই মাত্রই তো বাসন।
এইবার মনে হচ্ছে একটু একটু মনে করতে পারছো।
মা, রান্নাঘরটা কোন দিকে?
এইদিকে। বৌমা, পায়খানা বাথরুম।
মা ব্যাস, অনেক হয়েছে, এই নিন আপনার মেয়ের কানের।
হুম।